চাঁপাইনবাবগঞ্জে আবুল হোসেন বাবু নামে এক বিএনপি কর্মীকে ক্রস ফায়ারের নামে হত্যার অভিযোগে র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদ, পুলিশের সাবেক মহাপরিদর্শক শহীদুল হক সহ পাঁচ জনের নামে মামলার আবেদন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে নিহত আবুলের স্ত্রী জুলেখা বেগম বাদী হয়ে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর আমলি আদালতে মামলার আবেদন করেন।
শুনানি শেষে আদালতে বিচারক অতিরিক্ত chief judicial magistrate Abu Taleb আঠারো সেপ্টেম্বর আদেশের দিন ধার্য করেছেন। মামলার অন্য আসামিরা হলেন চাঁপাইনবাবগঞ্জ র্যাব ক্যাম্পের সাবেক কর্মকর্তা মোজাম্মেল হক ও র্যাবের দুই সোর্স মনিরুল ইসলাম টুলু ও মোরসালিন। বাদীর আইনজীবী নুরুল ইসলাম সেন্টু জানান, দুই হাজার আঠারো সালের পাঁচ সেপ্টেম্বর চাঁপাইনবাবগঞ্জ আদালত থেকে বাড়ি ফেরার পথে প্রকাশ্যে বাস থেকে নামিয়ে আবুল হোসেনকে তুলে নিয়ে যায় র্যাব ও পুলিশ সদস্যরা। পরদিন রহনপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তার গুলিবিদ্ধ মরদেহ পাওয়া যায়। আবুল হোসেনকে ক্রস ফায়ারের নামে গুলি করে হত্যা করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আইন শৃঙ্খলা বাহিনীর ভয়ে এতদিন মামলা দায়ের করতে পারেননি বলে আরজিতে উল্লেখ করেছেন বাদী।
আমাকে স্বামী হারা করেছে, আমার হলো সন্তান দুটার হলো বাবা হারা করেছে। আমি এখন অসহায় অবস্থায় আছি। আমাকে এমন অবস্থা করেছিল সে সময়, আমাকে কোথাও থানা কিংবা ইয়ে গ্রাম আদালত বা কোথাও যদি যাই, তাও আমার পিছনে সব সময় সোর্স লাগিয়ে থাকতো যে কিছু বলবো বা করবো, এটাও আমাকে সুযোগ দিত না। কোথাও কিছু বলবো তাও বলতে দিত না, বলতো যে তুমি বললেই আমরা তোমাকে ক্রস ফায়ার করবো বা তোমার বাচ্চা দুটাকে ক্রস ফায়ার করবো। আমি এটার বিচার চাই।
আপনারা জানেন যে স্বৈরাচারী শেখ হাসিনার এই ষোলো বছরে সারা বাংলাদেশে হাজার হাজার মানুষ গুম এবং খুন হয়েছে। তার জ্বলন্ত প্রমাণ গত পাঁচ তারিখে উনি যখন বাংলাদেশ থেকে পালিয়ে যান, আপনারা জেনেছেন আয়নার ঘর থেকে অনেককে উদ্ধার করা হয়েছে, অনেক গুম হয়েছে, অনেক লাশ হয়েছে। যার প্রমাণস্বরূপ আজকে যে দেখছেন এই মেয়েটি আর তার ছোট একটা বাচ্চা রয়েছে। এই মেয়েটির স্বামীকে, অর্থাৎ ওর স্বামীর নাম ছিল কেন, হ্যাঁ, আবুল হোসেন ওরফে বাবু। এর স্বামীকে গত পাঁচ নয় দু হাজার আঠারো তারিখে সে আদালতে একটি মামলায় হাজিরা দিয়ে মহানন্দা বাস স্ট্যান্ড থেকে নিজ বাড়ি যাচ্ছিল। এই বাড়ি যাওয়ার পথে রোহনপুর বাস স্ট্যান্ডে প্রকাশ্যে দিনের আলোতে হাজারো লোকের সামনে এই আসামিগণ এবং অজ্ঞাতনামা প্রায় পনেরো বিশ জন ব্যক্তি তাকে বাস থেকে টেনে হেঁচড়ে নামে অপহরণ করে নিয়ে যায়। পরের দিন ছয় নয় দু হাজার আঠারো তারিখে অজ্ঞাতনামা মোবাইল থেকে খবর আসে যে তোমার স্বামী অসুস্থ, রোহনপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছে, তাকে নিয়ে যাও। সে যে দেখে তার শরীরে বুলেট বিদ্ধ অবস্থায় চারটা বুলেটের মানে জখম ছিল, লাশ পড়ে আছে। তো যেহেতু তার স্বামীকে খুন করা হয়েছে এই এক থেকে চার নম্বর আসামি কোনো নির্দেশে, ওই অবস্থায় যেহেতু পরিবেশ অনুকূলে ছিল না, কোনো মামলা করা সম্ভব হয়নি এবং ভিকটিমের স্ত্রী মামলা তো দূরের কথা, সে হুমকি ভয়ভীতির ফলে অত্যন্ত মানবতার অবস্থায় দিন যাপন করেছে। বর্তমানে যেহেতু আজকে এই শিশু সন্তান জানতে চায় কেন তার বাবাকে খুন করা হলো, স্ত্রী জানতে চায় তার স্বামীর অপরাধটা কী ছিল, যার কারণে আজকে আমরা বিজ্ঞ আদালতে আজকে এই মেয়ে এসছে, অর্থাৎ তার স্বামীর হত্যার বিচার চাওয়ার জন্য আদালতে আজকে আসে, আমরা মামলা ফাইল করলাম। বিজ্ঞ আদালত আগামী আঠারো নয় তারিখে আদেশের জন্য দিন ধার্য করলেন। যেমন উল্লেখযোগ্য আসামি আমি আপনাদেরকে কপি দিয়ে দিচ্ছি, যেমন তৎকালীন সাবেক ডিজি র্যাবের বেনজির আহমেদ, তারপর মোহাম্মদ শহীদুল হক সাবেক মহাপরিদর্শক বাংলাদেশ পুলিশ, মোহাম্মদ মোজাম্মেল হক তৎকালীন উপপরিদর্শক চাঁপাইনবাবগঞ্জ ক্যাম্প মানে র্যাব ক্যাম্প র্যাব ফাইভ, তারপর যে র্যাবের সোর্স মনির ইসলাম টুলু মোরসালিন সহ অজ্ঞাতনামা পনেরো বিশ জন ব্যক্তিবর্গ।